আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও শেখ মুজিবুর রহমানের সমাধি। এখানে এভাবে একটি সাইনবোর্ড রয়েছে, সেই সাইনবোর্ডে তার ছবি রয়েছে। জনশ্রুতিতে আছে যে পারস্য থেকে কয়েকজন মুসলিম সাধক এই এলাকার প্লাবিত অংশে টং বেঁধে বসবাস করতে থাকেন। কালক্রমে ওই টং থেকেই এলাকার নামকরণ হয় Tungipara. এখানে একটি সাইনবোর্ড আছে। এই সমাধি সামনে এভাবেই সড়ক রয়েছে, অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়। ১৭ই মার্চ ১৯২০ সালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ লুৎফুর রহমান এবং সায়রা বেগমের ঘরে জন্ম নেন শেখ মুজিবুর রহমান। ৬ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। এখানে একটি সাইনবোর্ড রয়েছে, সাইনবোর্ডে লেখা আছে পরিদর্শন সময়সূচি। এটি হচ্ছে মেইন গেট। এই গেট দিয়েই ভিতরে প্রবেশ করতে হয়। অনেক দর্শনার্থীরা এসেছে, তবে সেই আগের মতো তেমন কোনো দর্শনার্থীরা নেই, একেবারেই শূন্য হয়ে রয়েছে। এখানে একটি সাইনবোর্ড রয়েছে, এই সাইনবোর্ডেও তার অনেক কিছুই লেখা রয়েছে। উপরে লেখা আছে একটি অমর সমাধি। এই গেটের দুই পাশে প্রশাসন ছিল, অনেক পুলিশ ছিল, অনেক চেক হতো। এখন আর চেক হয় না, সেই আগের সেই পুলিশ প্রশাসন কেউই নেই। পাশে একটি সাইনবোর্ডও রয়েছে, তার নামও লেখা রয়েছে। এক সময় এখানে কত প্রশাসন ছিল, প্রশাসনে ভরপুর ছিল। এখন যেন কেউ এখানে নেই। কে আসে কে যায় চেক করার মতো কেউই নেই। Sheikh Mujibur Rahman Gopalganj public school ও কলকাতা ইসলামিয়া কলেজে পড়াশোনা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করেন। ১৮ বছর বয়সে বেগম ফজিলাতুন্নেসার সাথে তার বিয়ে হয়। তাদের দুই মেয়ে sheikh hasina ও শেখ রেহানা এবং তিন ছেলে শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল।
এখানে অনেক দর্শনার্থীরা রয়েছে, আগের তুলনায় খুবই কম, একেবারেই নেই, লোক শূন্য হয়ে পড়েছে। এখানে আগে অসংখ্য দর্শনার্থীরা রয়েছিল, কিন্তু এখন কালের বিবর্তনে সেই দর্শনার্থীরা এখন আর নেই। তবে কত সুন্দর, কত আকর্ষণীয় এবং এরিয়াটা বেশ অনেক বড়। এভাবেই লাল ইট দিয়ে নির্মাণ করেছেন। এখানে সবুজ ঘাস, পাশে এভাবেই ফুল গাছ রয়েছে। অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়, দেখার মতো। শেখ মুজিবুর রহমান অল্প বয়স থেকেই তার রাজনৈতিক প্রতিভার প্রকাশ ঘটতে থাকে। 1940 সালে তিনি নিখিল ভারত মুসলিম ছাত্র ফেডারেশনে যোগ দেন। কট্টরপন্থী এই সংগঠন ছেড়ে 1943 সালে যোগ দেন উদারপন্থী ও প্রগতিশীল সংগঠন বেঙ্গল মুসলিম লীগে। এটি হচ্ছে একটি মসজিদ, অনেক সুন্দর, অনেক দেখার মতো। উপরে গম্বুজটা অনেক বড়। এভাবেই চতুর্পাশে খালি জায়গা রয়েছে, দেয়ালও আছে। এখানে লেখা আছে, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন। অনেক ফুল গাছও রয়েছে। চতুর্পাশেই সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে, অনেক নিরাপত্তাও ছিল। শেখ মুজিবুর রহমানের সান্নিধ্যে আসেন হোসেন শহীদ সোহরাওয়ার্দীর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সময় রক্ষণশীল কট্টরপন্থী নিখিল ভারত মুসলিম ছাত্র ফেডারেশনের কর্তৃত্ব খর্ব করতে তিনি প্রতিষ্ঠা করেন পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ। শেখ মজিব মুসলিম লীগ ছেড়ে দেন এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং মাওলানা ভাসানীর সাথে মিলে দল গঠন করেন আওয়ামী মুসলিম লীগ। এখানে বসার স্থানও রয়েছে, পাশে দর্শনার্থীরা আছে। অনেক বড় পথ রয়েছে, পথের দুপাশে এভাবে ফুল গাছ রয়েছে। অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়। বাড়ির ভিতরের দরজার পাশে এভাবেই কিছু গাছগাছালিও রয়েছে এবং একটি পুকুরও রয়েছে। এখানে একটি সাইনবোর্ড রয়েছে, সাইনবোর্ডে লেখা আছে বকুল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম লেখা রয়েছে। তিনি এই গাছটি রোপণ করেছিলেন। এখানে বিভিন্ন প্রকারের সবুজ শ্যামল গাছগাছালি রয়েছে এবং দেখতে অনেক সুন্দর। আপনারা আসবেন, দেখে যাবেন, অনেক ভালো লাগবে। এক সময় এই গাছের অনেক পরিচর্যা হতো, অনেক মালি ছিল।
তারা পরিষ্কার করে রাখত, কোনো পাতা থাকতো না, কোনো ময়লা থাকতো না। এখন যেন সব জায়গায় ময়লা পড়ে রয়েছে। এখানে তার নাম লেখা রয়েছে। এখানে অনেক মানুষ আসতো, কত দর্শনার্থীরা এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখত। এখন যেন দেখার মতো কেউই নেই। এখানে লেখা আছে শেখ পরিবারের ঐতিহ্যবাহী বড় তালাব। এটি হচ্ছে সেই পুকুর, শান বাঁধানো, অনেক গাছগাছালিও রয়েছে। এখন এখানে কেউ নেই, একেবারেই নীরব। এক সময় কত মানুষ এখানে আসা যাওয়া করেছে, কত মানুষের সমাগম ছিল, এখন কেউই যেন নেই। এখানে একটি ফুল গাছ রয়েছে, চতুর্পাশে এভাবে শিকড় ছড়িয়ে আছে। এটি কি গাছ আমি সেটা জানি না, তবে অনেক আকর্ষণীয়, অনেক দেখার মতো। আপনারা আসবেন, দেখে যাবেন, অনেক ভালো লাগবে। এখানে লেখা আছে সমাধিসৌধের পবিত্রতা, ভাব গাম্ভীর্য বজায় রাখুন। তবে যেদিকেই তাকাই সেদিকেই লাল ইট দিয়ে সৌন্দর্য বৃদ্ধি করেছে, অনেক আকর্ষণীয়, দেখার মতো। এখানেও পানিও রয়েছে। তবে আজকে আমি এসেছি অনেক দূর থেকে এটি দেখার জন্য। ছোট সময় অনেক নাম শুনেছি, কত এর ডাক শুনেছি, আজকে নিজের চোখে দেখার জন্য এখানেই এসেছি। এখানে একটি হাউজের মতো রয়েছে, ভিতরে পানিও রয়েছে। এটি সবসময় পরিষ্কার ছিল, এভাবে থাকতো না। কেমনই যেন এখন খালি পড়ে রয়েছে, চতুর্পাশেই কোনো লোকই নেই। এই সমাধিটি দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শনার্থীরা দেখার জন্য আসতো। এখানে সবসময় দর্শনার্থীদের উপস্থিতি দেখা যেত। আজকে কেউই যেন নেই, খালি পড়ে রয়েছে, একেবারেই লোক শূন্য হয়ে রয়েছে। যদিও আসে দুই একজন, বেশি একটি নয়। তবে এখানে কত প্রশাসন ছিল, কত প্রশাসনের লোক ছিল, কত অফিসার ছিল, কত চেক হতো, কত নিরাপত্তা ছিল। আজকে যেন কিছুই নেই। কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই শেখ মুজিবুর রহমানের সমাধি থেকে। কত সুন্দর, কত আকর্ষণীয়, তবে এত সুন্দর তবুও কোনো লোক নেই। কারণ আসলে সময় কারো জন্য বসে থাকে না। তাই তো এখান থেকে সব কিছুই যেন একেবারেই হারিয়ে গিয়েছে। এই গোল আকার গম্বুজ বিশিষ্ট মূল সমাধি সৌধি হচ্ছে শেখ মুজিবুর রহমানের সমাধি।
এখানে পাশে ফুল গাছ রয়েছে। এখানে কোনো মানুষ তো যেন নেই, পাখির ডাকও শোনা যায় না। এখানে লেখা আছে, নীরবতা ও যথাযথ ভাবগাম্ভীর্য বজায় রাখুন। এখানে ফুল গাছ রয়েছে, কত সুন্দর। উপরে একটি গাছের সাথে সাইনবোর্ড রয়েছে, লেখা আছে তাল পাম। পাশে এভাবেই ফুল গাছ রয়েছে, অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়। সত্যি এখানে অনেক দর্শনার্থীরা যখন আসে তখন অনেক ভালো লাগতো, এখন নেই, তাই যেন তেমন একটি ভালো লাগে না। কারণ মানুষ যদি নাই থাকে সেখানে সত্যি কোনো আনন্দ লাগে না। এটি হচ্ছে ফুল গাছের গোড়ার অংশ। এভাবেই দেখতে কত সুন্দর, কত জায়গা ছড়িয়ে রয়েছে দেখার মতো, অনেক আকর্ষণীয়। আমি এখানে এসেছি, একেবারেই যেন কোনো লোক নেই, একেবারে নীরব, চুপচাপ, পাখির শব্দ শোনা যায় না। মনে হয় যে এখন আর কোনো পাখিও নেই, মানুষ তো চলে গেছি, তার সাথে যেন পাখিও হারিয়ে গিয়েছে। এই সমাধিসৌধের ভিতরে লাল সিরামিক ইট আর সাদা কালো মার্বেল পাথর দিয়ে নির্মিত এই সৌধের কারুকাজ। শেখ মুজিবুরের সমাধি। শেখ মুজিবের পাশেই রয়েছে তার বাবা ও মায়ের সমাধি। এই তিন সমাধি নিয়েই গড়ে উঠেছে এই গোলাকার গম্বুজ বিশিষ্ট মূল সমাধিসৌধ। সমাধিসৌধের উপরে দেয়ালে জাফরি কাটা, সব সময় আলো ছায়ার মায়াবী খেলা। তবে এখন একেবারেই নীরব, লোকশূন্য হয়ে পড়েছে। উপরে থাকা কারুকাজ করা কাচের ভিতর দিয়ে আলো ছড়িয়ে পড়ে সমাধিতে। চারোদিকে কালো, মাঝখানে সাদা মার্বেল পাথর দিয়ে শেখ মুজিবুর রহমানের সমাধি বাঁধানো অবস্থায় রয়েছে। সত্যি অনেক আকর্ষণীয়, দেখার মতো। এখানেই শেখ মুজিবুর রহমান এবং তার মা বাবা চিরনির্দয় শায়িত অবস্থায় রয়েছেন। ভিতরে অনেক আকর্ষণীয় করে তুলেছে, যা দর্শনার্থীদের জন্য একটি আনন্দের বিষয়। আপনারা আসবেন, দেখে যাবেন, অনেক ভালো লাগবে। তবে সেই আগের মতো তো দর্শনার্থী নেই, তাই তো একেবারেই নীরব। মনে হয় যে কোনো পাখিও নেই, মানুষও নেই, সব কিছুর জন্য আশেপাশে থেকে একেবারেই হারিয়ে গিয়েছে।
আপনারা আসবেন, দেখে যাবেন, সত্যি অনেক ভালো লাগবে। তবে এই এরিয়াটা অনেক বড়, বহু দর্শনার্থীরা এখানে আসতেন, এখন যেন কেউই নেই। সব কিছুই যেন কালের বিবর্তনে একেবারেই হারিয়ে গেছে এখান থেকে। এখন কেউ কাউকে জিজ্ঞাসাও করে না, কোনো প্রশাসনও নেই। এখানে একটি সাইনবোর্ড রয়েছে, লেখা আছে বেদির উপর বসবেন না, একেবারেই নিষেধ। তাই এখানে কেউই বসে না। সত্যি এখান থেকে অনেক আকর্ষণীয় এবং দেখার মতো অনেক ভালো লাগে। পাশে এভাবেই ফুল গাছ রয়েছে। এখানে একটি সিঁড়ি রয়েছে। উপরে যারা আসেন সম্মানিত ব্যক্তিরা, তারা এখানে অনেক আলোচনা করেন, এখানে কনফারেন্স করেন। এখন আর কেউই নেই, কেউই আসে না। একেবারে যেদিকে তাকাই সেদিকেই ফাঁকা পড়ে রয়েছে, কোনো মানুষ নেই, একেবারে লোক শূন্য হয়ে পড়েছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।